প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ 24-এর পক্ষ থেকে আমি আক্তার হোসেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাই কিন্তু একটি বালতি হাতে নিয়ে আমাদের দিকে আসছে। আসলে উনি কি করে একটু জানার চেষ্টা করবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে একটি বালতি দেখতে পারছি আমরা, আসলে এটা কি?
ওয়ালাইকুম আসসালাম। বালতির মধ্যে সিঙ্গারা বিক্রি করি আমি।
ও, তো এটার একটা নতুন পদ্ধতি দেখতে পারছি যে বালতির ভিতরে সিঙ্গারা বিক্রি করেন। এটা কতদিন হলো করেন?
এই মোটামুটি বছরখানেক হলো আমার বিক্রি করা।
তো আগে কেমন বিক্রি হতো, এখন কেমন বিক্রি হতে হয়?
আগে মোটামুটি ভালো ছিল, তো এখন একটু হালকা একটু কমছে। অনেকজন হকার চাকরি বাকরি না, অনেক কাস্টমার বেশি, হকার বেশি, এজন্য একটু সেল এখন একটু কম হয়।
ও, আপনি বলতে চাচ্ছেন যে অনেকে চাকরি বাকরি না পেয়ে কিন্তু এই হকারিতে নেমেছে, এটা বলতে চাচ্ছেন?
জি জি, এটাই বলতে চাইছি।
তো আপনি চান যে একটি ভালো মানুষ আসুক, যেন দেশের এবং দেশের জনগণের কল্যাণে কাজ করে।
জি, ভালো সরকার জনগণ যাকে বেশি পছন্দ করবে সে আসবে, যাকে পছন্দ করবে না সে আসবে না। এই।
তো আপনাকে অনেক ধন্যবাদ আপনার মনের প্রত্যাশা সবার মাঝে তুলে ধরার জন্য। সুপ্রিয় দর্শক, দেখলেন একটি সিঙ্গারা বিক্রিত ভাইয়ের কিন্তু আমরা কিছু কথা জানার চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই জানেন যে বাংলার কণ্ঠ 24 চ্যানেলটি একটি গুরুত্বপূর্ণ চ্যানেল, সর্বসময় দেশ এবং দেশবাসীর কথা বলে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন, যেন যে কোনো বিষয় আপনাদের মাঝে প্রথমে তুলে ধরতে পারি।